বন্ধুগণ, নমস্কার। আগে আমি একটা ভিডিও করে জানিয়েছিলাম যে আমাদের প্রাক্তন ভাইস প্রেসিডেন্ট শ্রী জগদীপ ধনকরজি তার স্বাস্থ্য কারণে ভাইস প্রেসিডেন্ট পদ থেকে পদত্যাগ করেছেন। তারপরে সেখানে নির্বাচন হবে এবং এই ভাইস প্রেসিডেন্ট ইলেকশনের ডেট এসে গেছে। আগামীকাল তার নির্বাচন হবে। এইখানে রাজ্যসভা এবং লোকসভার সদস্যরা এই নির্বাচনে অংশগ্রহণ করে। এখন বর্তমানে মোট সদস্য সংখ্যা সাতশো একাশি। লোকসভার সদস্য হচ্ছে পাঁচশো বিয়াল্লিশ, রাজ্যসভার সদস্য দুশো উনচল্লিশ। তো টোটাল ভোট তিনশো একানব্বই পেতে হবে, তাহলে পরেই যে কোনো প্রার্থী তিনি জয়লাভ করবেন। তো বিজেপি অ্যালায়েন্সের পক্ষ থেকে সিপি রাধাকৃষ্ণন প্রার্থী পদের জন্য প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং বিজেপি লেড অ্যালায়েন্সের মোট ভোট আছে চারশো পঁচিশ এবং এখন পর্যন্ত যে হিসেব নিকেশ দেখা যাচ্ছে, তাদের এই ভোটটা বেড়ে গিয়ে চারশো সাঁইত্রিশ থেকে চারশো চল্লিশ পর্যন্ত হতে পারে। বিজেডি এবং বিআরএস, উড়িষ্যার বিজেডি এবং তেলেঙ্গানার বিআরএস, তারা ভোট থেকে অংশগ্রহণ করবে না বলে জানিয়েছে। ওয়াইসিপিআর কংগ্রেস অন্ধ্রপ্রদেশের, তারা এনডিএ অর্থাৎ বিজেপি লেড অ্যালায়েন্সকে ভোট দেবে বলে ঠিক করেছে। কংগ্রেস লেড যে অ্যালায়েন্স ক্যান্ডিডেট, তিনি হচ্ছেন এক্স জাস্টিস সুদর্শন রেড্ডি। কংগ্রেসের ভোট সংখ্যা দেখা যাচ্ছে তিনশো ছাপ্পান্ন এবং এখানে গোপন ব্যালটে ভোট হয়, তাই এখানে সম্ভাবনা আছে যে ক্রস ভোটিং হতে পারে এবং দুটো সাইড দিকে হতে পারে। বিজেপির থেকেও কেউ vote Congress led candidate ex justice Sudarshan রেড্ডির দিকে দিতে পারে, আবার কংগ্রেস থেকেও কেউ গোপন ভোট ব্যালটের মাধ্যমে যে বিজেপি লেড অ্যালায়েন্সের যিনি প্রার্থী সিপি রাধাকৃষ্ণন, তাকেও ভোট দিতে পারে। তো সেটা আগামীকাল সন্ধ্যা পর্যন্ত ভোটের রেজাল্ট বেরোলে আমরা নির্দিষ্ট করে জানতে পারবো যে কোন ক্যান্ডিডেট জিতবেন এবং কত ভোটে জিতবেন। এখন বিজেপির যে ভোট সংখ্যা আছে মোট চারশো পঁচিশ বিজেপি লেড অ্যালায়েন্সের, তার থেকে যদি বেশি সংখ্যার ভোট বিজেপি সংগ্রহ করতে পারে, তো সেটা কংগ্রেস লেড অ্যালায়েন্সের কাছে কিন্তু একটা মস্ত বড় ধাক্কা হবে। এই কারণে তাহলে বোঝা যাবে যে মেম্বার অফ পার্লামেন্টের মধ্যেও কংগ্রেসের যে সদস্যরা আছে, তাদের কংগ্রেস নেতৃত্বের উপর আস্থা নাই। আর যদি বিজেপির ক্ষেত্রে এমনটা ঘটে, তাহলে বুঝতে হবে কিছু এমপির বিজেপির উপর আস্থা নাই। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।